আমি আল্লাহ রসুল সল্লা আলি সাল্লাবের অসরীফ হাদিস শরীফ সমূহ থেকে একটি বিখ্যাত হাদিস আপনাদের সামনে একটু পাঠ করে শোনাব নিজের কোনো ব্যাখ্যা বানানো কোনো কথা গল্পের চাইতে সরাসরি কোরআন সন্ধ্যা থেকে যদি আমরা কোনো সবক নিতে পারি শিক্ষা নিতে পারি সেটা আমাদের জন্য হবে সবচাইতে সুন্দর প্রিয় উপস্থিতি এই জীবনে চলার পথে নানান রকমের পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের যেতে হয় কখনো ভালো কখনো মন্দ আবার যত মানুষ আমরা একটা সমাজে থাকি সবাই একই রকমের হয় না কারো একটু অর্থ করে ভালো থাকে একটু সচ্ছল থাকে বেশি থাকে জমি জমা জমি জিরা স্থাবর স্থাপর সম্পত্তির নিয়ামত কাউকে আল্লাহ তাহার আলা একটু বেশি দেয় আবার কাউকে কাউকে এই সহায় সম্পদ একটু কম দেয় অসচ্ছল অবস্থায় রাখে কিন্তু উভয়টাই আল্লাহ তালার পক্ষ থেকে পরীক্ষা উভয়টাই কি পরীক্ষা অনেকে আবার এর মধ্য থেকে এই সম্পদের নিয়ামতটা কেউ কেউ কষ্টে উপার্জন করে কেউ কেউ তার পূর্বশুরীদের পক্ষ থেকে পায় স্থাবর সম্পত্তি সাধারণত বেশিরভাগ আমরা দেখে আসছি যাদের জমি জমা জমিজিরা আছে তারা তাদের পূর্ব শুরু থেকে পেয়েছে এরকমটায় বেশি দেখা যায় দশ বিঘা পনেরো বিঘা সম্পত্তি দেখা গেছে বাবার থেকে দাদার থেকে পেয়েছে এ ধরনের বেশি দেখা যায় তো এগুলো আমাদের নিজের হাতের কামায় নয় আল্লাহ চাইলে আপনাকে আমাকে একটা অসচ্ছল পরিবারের জন্ম দিতে পারতেন কিন্তু তিনি করেননি তিনি আমাকে সম্পদশালী বা জমিদার পরিবারে দিয়েছেন এটাও পাকের পক্ষ থেকে নেওয়া নিজের বাহু বলে উপার্জিত নয় আবার যাকে নাকি অসচ্ছল পরিবারে দিয়েছেন একটা পরীক্ষার ভিতরে ফেলেছেন উভয়টাই পরীক্ষা কিন্তু আমরা কখনও বুঝি কখনও বুঝি না তো কেউ কেউ আবার এই সম্পদের উপার্জন এটা অন্যায়ভাবেও পড়ে থাকে ঠিকই না অন্যের থেকে কীভাবে জিরার হাতিয়ে নেওয়া যায় কিভাবে অন্যের মাথায় কাঁচাল ভেঙে নিজের পকেটকে ভারী করা যায় এ ধরনের চিন্তা চেতনার মানুষও কিন্তু আমাদের সমাজে আছে। ঠিক না কখনো তারা এককভাবে চেষ্টা করে কখনো তারা সামষ্টিকভাবে এরকম চেষ্টা করে থাকে তো এরকম মাফিয়া চক্র এটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আছে। কোনো জায়গায় বড় কোনো জায়গায় ছোট প্রান্তিক পর্যায় থেকে নিয়ে জাতীয় পর্যায় পর্যন্ত এই মাফিয়া চক্র কাজ করে তো যে কথা বলছিলাম সহায় সম্পদ অর্থপরির কথা তো সাহাবাদের মধ্য থেকে হজরতে উসমান রাজি কালা আনহো ছিলেন এরকম সম্পদশালীদের একজন সম্পদশালীদের একজন তো সেই হজরত উসমান রাজি কালা আনহ জীবনের একটি ঘটনা সরাসরি হাদিস শরীফ থেকে চলেন আপনাদের সামনে একটু আলোচনা করে শুনাই হাদিস নিয়ে সুনানে নাসাইতে নাসায়েউতে নাসাই শরীফের বর্ণনা আকবরনা ইসহা কুর্নু ইব্রাহিম নাসাই শরীফের শুরুতে হাদিসদের বর্ণনা এভাবে শুরু হচ্ছে তিনি বলেন আল আকবর না ইসাকুমনু ইব্রাহীম ইসাক ইউনু ইব্রাহিম বলেন যে আমরা একবার হজ করার জন্য সর্বপ্রথম রওনা হয়ে মদিনায় শরীফে গেলাম হাজি হয়ে বেদ হয়ে দলগতভাবে বের হয়ে আমরা মদিনায় গেলাম আগে এটা বেশি ছিল ইদানিংকালে আমরা দেখি হজ বা হাজি করে আসলে বিষয়টা তেমন গুরুত্ব পায় না আমাদের সময়েও ছোটোবেলায় আমরা দেখেছি মানুষ যখন হজে যেত তারা হজে যাওয়ার আগে একটা দোয়ার আয়োজন করত সবাইকে নিয়ে দাওয়াত করে খাইয়ে যাতে হজের সফরটা নিরাপদ হয় একটা মাকবুল হজ করে আসতে পারে আবার হজ থেকে আসার পরে কিছু হাজিয়া দু আসতো সবার সাথে মোলাকাত করত সাক্ষাৎ করত সবাইকে একটা বরকত দিত কিন্তু এখন যেন সেটা হারিয়ে যাচ্ছে এবং যখন হজে যেত দেখা গে গেছে যে আশেপাশের বন্ধু বান্ধব পরিচিত জন এরকম দুই চার জনের একটা কাফেলা তৈরি করে একটা সবাই একসঙ্গে যেত এরকমটা আমরা দেখেছি হাদিস মধ্যে দেখতে পাচ্ছি তিনি বললেন আমরা কতগুলো মানুষ হজের জন্য বের হয়ে গেলাম খরচনা হুজা কাজিমালাজা মদিনায় পৌঁছালাম সে সময় কোনো প্লেন ছিল না কোনো গরু জাহাজ ছিল না কাফেলা দল নিয়ে জমিনে সফর করে যেত হতো তিনি বললেন আমরা যখন মদিনায় পৌঁছালাম এরপর মক্কায় যাব ঘটনাটি ঘটে গেল মদিনাতেই ওয়ানাহুম মুরিদুর হাজ্জা ফবাইনা নাহনু ফি না নাদাউ রিহালানা ইস আতা না আতেন আমরা মদিনায় গিয়ে একটা জায়গায় সফর বিরতি দিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম কিছুক্ষণুলেনেই যদি সফর করেন তারপর একটা ক্লান্তি শারীরিক একটা অস্থিরতা কাজ করে সেখানে যদি আপনি কাপাল নিয়ে জমিনের উপরে সফর করেন সেটা কিন্তু আরও বেশি ক্লান্তিকর হয় মাঝে মাঝে সফর বিরতি দিয়ে একটু খানাপিনা সেরে বিশ্রাম নিতে হতো তো উনি বললেন যে আমরা মদিনায় সবাই মিলে বসে একটা জায়গায় অবস্থান করলাম একটু বিশ্রামের জন্য হঠাৎ করে একজন ব্যক্তি আসলো ফকল তিনি বললেনসা মাহফিল মাসজিদি মসজিদের ভিতরে একত্র হয়েছে মদিনার মসজিদে এবং সেখানে একটা হইচই পড়ে গেছে কারণ তখন আমরা যখন ওই ব্যক্তিটির এরকম ঘোষণা শুনলাম যে মদিনার মসজিদে একটা হইচই পড়ে গেছে সবাই একত্র হয়েছে সেখানে একটা আওয়াজ হচ্ছে আমরা ওপান তলাক না আমরাও সেখানে ওই ব্যক্তিদের কথা শুনে গেলাম ফাহিদান আমরা দেখলাম মদিনার মুসলমানের লোকের হাত তারা কয়েকজন মানুষকে নিয়ে ঘিরে বসে আছে। ওয়াফি ওয়াসিল মসজিদিন আমরা যখন মসজিদের ভিতরে ঢুকলাম ওয়াফিম আলিউন আমরা দেখতে পেলাম এই যে একটা হইচই পড়ে গেছে মানুষের একটা গ্যাদারিং দেখা যাচ্ছে আমরা দেখলাম যে মসজিদের একেবারে ঠিক মাঝখানে বসে আছেন হজরত আলী রাজি আল্লাহ তালা ওয়াজ জুবাইর এবং সাহাবি জুবাইর ওয়াজ হাজা সাহাবি তোলহা ও সাহাদ আকাশ এবং সাহাদ ইবনু আকাশ আলী জুবাইর তালহা সাদ চারজন বড় বড় সাহাবি বিখ্যাত জালিলুল কদর সাহাবি মদিনার মসজিদে একেবারে মাঝখানে বসে আছে। আর এরকম বড় বিখ্যাত জালিল কদর সাহাবের উপস্থিতির কারণে মদিনার মুসলমানেরা সাহাবাদেরকে সামনে রেখে আশেপাশে একটা ভিড় জমায়া ফেলেছে এরকমটা আমাদের মাঝেও যখন কোনো বড় কেউ আসে সেটা রাজনৈতিক ব্যক্তিত্ব হোক অথবা অন্য যে কোনো অঙ্গনের কোনো বড় ব্যক্তিত্ব যখন আমাদের মাঝে উপস্থিত হয় তো স্বভাবতই আমরা তাকে ঘিরে একটা ভিড় জমাই জমাই কিনা এটা কিন্তু তা সব সময়েই ছিল তো শাহবায়েকের আমের মধ্যে হজরত আলী জুবাইল তালহা সাহদিব কাজ একেবারে প্রথম শাড়ির সাহাবাদেরকে যদি আমরা কাউন্ট করি তাদেরকে পাওয়া যাবে সেরকম সাহাবেরা মদিনায় এসে উপস্থিত হয়েছে এই জন্য মদিনার মুসলমানেরা তাকে ঘেরাও করে একটা বৈঠক দিয়েছে আসছে কথা কথা বলতেছে কুশল বিনিময় করছে হচ্ছে তো ইসাহ ইব্রাহিম বললেন আমরা যখন যে হজর কাফেলা নিয়ে যাচ্ছিলাম সেই হজের কাফেলা নিয়ে আমরা সেখানে উপস্থিত হলাম এরকম জলের কাদের সাহাবিদেরকে দেখলাম বা এই না লা কাদা উসমান ও রাদিয়া উলহ গো হাঁটবো মোলাহাতর সব র ও কন্যাহা হা বেহার আমরা দেখতে পেলাম যে ওই ওই চোখের ভিতরে থেকে যেন হঠাৎ করে দৌড়ে হজরতে উসমান রাদিয়া উল্লাহ হলদে কাপড়ের একটা মাহায় পেছিয়ে টাস্তরণ আস্তরণ পেছিয়ে থেকে যেন দৌড়ে আসলেন তাহলে দৌরে আসলেন কে হজরতে উসমান সেখানে বসেছিলেন আলী জুবায়দ তালহা সাদিব আকাস রেদি আলহ মাজমাইল তো ইসাকিম ইব্রাহিম একজন তাবিআই সাহাবিদের পরের তককার একজন মানুষ উনি তার ওই কাফেলা দলকে নিয়ে যখন ওখানে গেলেন দেখলেন যে চারজন বড় বড়ো সাহাবিব বসে আশেপাশে মুসলমানরা আছে হঠাৎ পুর থেকে হফরত উসমান রে আল্লাহ মাথায় একটা হলুদ কাপড় বেঁচে একটু তাড়াহুড়ো করে দৌড়ে আসলেন